চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিউজিল্যান্ড দু দল মুখোমুখি হতে চলেছে দুবাইয়ে। আজ রবিবার ম্যাচ রয়েছে। আজ দুবাইয়ে দু দলের ম্যাচ, তৃতীয় ম্যাচে গ্রুপ শীর্ষে থাকার লড়াই। আর সেই উপলক্ষে বারাণসীতে ভারতের হয়ে প্রার্থনায় রয়েছেন ক্রিকেট প্রেমীরা। আজ দুবাইয়ে ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচ রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিউজিল্যান্ড ম্যাচের আগে বারাণসীতে প্রার্থনা ক্রিকেট প্রেমীদের।
वाराणसी पुरपतिं भज विश्वनाथं नमः पार्वती पतये हर हर। भारत माता की, गंगा मैया की, गंगा मैया की, नमः पार्वती पतये। जो भक्त तुमको ध्याता मनवांछित माता, चंद्र सी ज्योत तुम्हारी जल निर्मलयाता गे माता, ओ माता, ओ मैया जय गंगे माता, ध्याता जो भक्त तुमको ध्या।
আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আজ ভারত নিউজিল্যান্ড ম্যাচ রয়েছে দুবাইয়ে। বারাণসীতেও দেখা যাচ্ছে এই ম্যাচের জন্য প্রার্থনা করছেন ক্রিকেট প্রেমীরা। বোঝাই যাচ্ছে একেবারে তুঙ্গে রয়েছে উত্তেজনা। কিভাবে দেখছো বিষয়টা, কি বলবে?
হ্যাঁ দেখো, শুধু বারাণসী নয়, আজকে গোটা দেশেই এই নিয়ে উত্তেজনা রয়েছে ভারত নিউজিল্যান্ড ম্যাচের আগে। এই ম্যাচের উত্তেজনা একটাই কারণে, আজকের ম্যাচে ভারত এবং নিউজিল্যান্ড দুটো দলই চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে, অর্থাৎ সেমিফাইনালে তারা দুটো দলই ইতিমধ্যে কোয়ালিফাই করে গেছে। কিন্তু আজকের ম্যাচের গুরুত্ব কোথায় না, আজকের ম্যাচে যে দল জয়ী হবে সে দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে। আমরা জানি অন্যদিকে যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের ইতিমধ্যেই চ্যাম্পিয়ন এবং রানার্স ঠিক হয়ে গেছে। আজকে যদি ভারত জিততে পারে তাহলে সেমিফাইনালে ভারত মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার। অন্যদিকে যদি ভারত হেরে যায় তাহলে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। কাজে এই জায়গাটা একটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ হবে সেমিফাইনালে নাকি ভারত দক্ষিণ আফ্রিকা হবে, অন্যদিকে নিউজিল্যান্ড কার সাথে খেলবে, এই নিয়ে আজকের ম্যাচে ঠিক হবে। কাজে আজকে ম্যাচের গুরুত্ব এই জায়গাটায়, সেমিফাইনালের লাইন আপ ঠিক হয়ে যাবে। সেমিফাইনালে উঠে গেছে দুটো দলই, এই জায়গাটাতে নিয়ে আজকে গোটা দেশে উত্তেজনা রয়েছে, গোটা দেশেই প্রার্থনা চলছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে চিন্ময়দা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। যেমনটা তিনি তুলে ধরলেন, আজকের ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে দল জয়ী হবে সে গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং আজ যদি ভারত এই ম্যাচে জেতে তবে সেমিফাইনালে ভারত মুখোমুখি হতে চলেছে দক্ষিণ আফ্রিকার। কি বলছেন বারাণসীর ক্রিকেট প্রেমীরা, আমরা শোনাবো।
आज भारतीय टीम की अजेय रहने की हम लोगों ने यहाँ पे सभी लोगों ने प्रार्थना की माँ गंगा के तट पर कि भारतीय टीम आज अजेय रहे और न्यूजीलैंड को धूल चटा करके प्रथम स्थान पे बनी रहे और आगे भी आईसीसी चैंपियन ट्रॉफी जीत कर लेकर अपने देश आए।
आज भारतीय क्रिकेट टीम की विजय की कामना से मां गंगा के तट पर देवाधिदेव महादेव का दुग्धाभिषेक और मां गंगा की आरती उतारी गई है और कामना मन में यही है कि भारतीय क्रिकेट टीम विजयी हो और जोरदार गेंदबाजी, शानदार बल्लेबाजी के साथ आज का प्रदर्शन अभूतपूर्व हो, जैसा कि पिछले क्रिकेट में प्रदर्शन रहा है उससे भी बेहतर प्रदर्शन हो। इसी कामना से मां गंगा की और बाबा विश्वनाथ से ही कामना की गई है।